প্রিয় দর্শক দেখুন, একটি ছেলে ফুসকে পারতেছে, আমার মনে হয় ছাগল চুরি করতে এসেছে, আমার মনে হয় চোর। এখন তার কাছে আমরা যাব, তার কাছে যাব। দেখুন, এই ছেলে, এখানে কি ফুসকে পারে কি দেখো?
এখানে ওই দেখতেছি আর কি, দেখতেছি ওই ঠিক আছে কি না।
হ্যাঁ, কি দেখো তুমি? ঠিক আছে কিনা মানে?
হ্যাঁ
ঘরের মধ্যে যে ছাগল আছে, তুমি ছাগল চুরি করতে এসেছো, তুমি চোর।
না না ভাই, আমি চোর না তো ভাই, মানে ঘুরতে আইছি আর কি, বুঝছেন?
তাহলে কি
চোর নাই, ভালো সওয়াল, ভালো সওয়াল।
ঘুরতে এসেছো? এটা কি ঘোরার জায়গা?
হ্যাঁ ঘোরার জায়গা, এই দেখুন কত সুন্দর মানে আবহাওয়া, পরিবেশ, গাছপালা।
কত সুন্দর আবহাওয়া পরিবেশ, এই ঘরের কোনায় আবহাওয়া পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গাছপালা আছে যে ঘরে।
তুমি আমারে শিখাও। বাসা কই তোমার?
বাসায় তো পাশেই তো ভাই। আচ্ছা আপনি কে ভাই?
আমি কে মানে?
এত প্রশ্ন করতেছেন কে ভাই?
প্রশ্ন করবো না মানে? এটা
আপনার সমস্যাটা কি রে ভাই? আপনি ক্যামেরা ধরে আছেন কেন ভাই?
ক্যামেরা অবশ্যই ধরে থাকবো, এটা আমার এলাকা,
আর ভাই ক্যামেরাটা নামান না রে ভাই।
আর ক্যামেরা নামানো যাবে না। তোমার নাম কি?
ভাই আমার নাম দিয়ে আপনি কি করবেন ভাই? আপনি কি, আপনার নাম কি?
নাম দি কি করো মানে? আমার নাম কি মানে?
হ্যাঁ আপনার নাম কি?
এককে চর মারি দেবো। আমার নাম জিজ্ঞাসা করো আমাকে, আমি যে কে এটা তুমি পরে জানতে পারবে।
কে আপনি আমাকে চর মারবেন কিরা?
চর মারবো মানে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে চোর, তুমি চুরি করতে এসেছো,
না আমি চোর না, আমি চোর কিসের?
তাহলে তুমি কি
এটা মনে করেন যে ওই বেড়াতে আসছি, এই দেখতেছি মানে কিভাবে কি করা যায় সেটা আমি চোর না।
কিভাবে কি করা যায় না?
হ্যাঁ
ফাজলামো করো তুমি।
ভাই, ওই বিষয় হচ্ছে কি ভাই, ওই আপনি ক্যামেরা এভাবে মানে আমার দিকে আছে, ক্যামেরা নামান না ভাই।
ক্যামেরা নামানো যাবে না। আমি তোমারে বলছি, তোমার নাম কি?
কে সমস্যা কি? নাম আছে তো, আমার নাম আছে।
বাড়ি কই?
হ্যাঁ বাড়ি বাড়ি তো পাশেই তো বাড়ি আমার।
বাড়ি কই? প্রিয় দর্শক দেখুন আমার সাথে কিভাবে মুখে মুখে তর্ক করতেছে ছেলেটা, নিশ্চয় চোর। এই
ভাই আপনি ওই ক্যামেরা ধরিয়ে আছেন কে ভাই? ক্যামেরাটা নামান ভাই, নামান
ক্যামেরা নামানো যাবে না। আমি তোমারে প্রশ্ন করেছি তোমার নাম কি। তো দর্শক দেখেন, ওনার নামটা পর্যন্ত বলতেছে না, ওর বাসাটা পর্যন্ত বলতেছে না।
ভাই। নাম দিয়ে আপনি কি করবেন ভাই? নাম ভাই, নাম দিয়ে আপনি কি করবেন? আপনার সমস্যা কি ভাই?
আমার কোনো সমস্যা নাই, আমি বলেছি নামটা কি?
তাহলে ক্যামেরা ধরিয়ে আছেন কে ভাই? নাম আমার হচ্ছে ওই ওই নাম ফরহাদ, নাম ফরহাদ আমার।
নাম ফরহাদ না?
হ্যাঁ ফরহাদ।
বাসা কোথায় তোমার?
বাসায় তো পাশে যে উত্তরপাড়া, উত্তরপাড়া।
উত্তরপাড়া বাসি।
হ্যাঁ
তোমার উত্তরপাড়া যদি বাসা হয় তাহলে এখানে কি করতে এসেছো তুমি?
এখানে আমি আসছি যে বন্ধুর সাথে দেখা করতে, যে বন্ধুর
ভালোই ভালোই বলছি যে বলে দাও কি জন্য এসেছো, না হলে কিন্তু মার খাবা।
বাড়ি, এই যে বন্ধুর সাথে দেখা করে আসছি, বন্ধু।
বন্ধুর সাথে না? এই বাড়িতে তোর তিনটা মেয়ে আছে, তাহলে এখানে এই বাড়িতে কোনো ছেলে নেই, তাহলে তুমি বন্ধু পেলে কোথায়?
হ্যাঁ বন্ধু। ছেলে বন্ধু হলে বন্ধু হয়, মেয়ে বন্ধু হতে পারে না। এবারে যে তিনটে মেয়ে আছে না, ওই ছোট মেয়েটা হচ্ছে আমার বন্ধু।
মেয়ে বন্ধু? তাই? তার মানে সোনিয়া তোমার বন্ধু?
হ্যাঁ আমার বন্ধু। হ্যাঁ সোনিয়া আমার বন্ধু।
সোনিয়া তোমার বন্ধু?
হ্যাঁ সোনিয়া আমার বন্ধু।
সোনিয়া তোমার কিভাবে বন্ধু হলো? তোমার বয়স কত আর সোনিয়ার বয়স কত?
বন্ধু ওই যে না, এই যে একসাথে থাকি, ওই বিভিন্ন মনে করেন যে বিষয়, ওই ও আমাকে নক দেয়, আমি ওকে হেল্প করি, ও আমাকে হেল্প করে।
তাই? তাই ফেসবুক ফ্রেন্ড?
হ্যাঁ ফেসবুক ফ্রেন্ড।
ফেসবুক ফ্রেন্ড দেখা করতে এসেছো আজকে?
হ্যাঁ হ্যাঁ দেখা করতে আসছি, মানে দেখতেছি যে বাড়িতে বাড়াচ্ছে কিনা, এই জন্য।
প্রিয় দর্শক, বাড়ি থেকে বাড়াচ্ছে কিনা না, আমি সোনিয়াকে পরে দেখতেছি।
হ্যাঁ এটা আমি।
আগে তোমাকে সাইজ করে নিই।
মানে বিষয় হচ্ছে কি ভাই, ওই আমি ওই সরাসরি যাবির পারতেছি না তো ভাই, এই জন্য আপনি একটু ক্যামেরাটা নামান ভাই।
ক্যামেরা না বানানো যাবে না, আমি তোমার বলছি না।
ভাই ভাই, আপনি ক্যামেরাটা নামান। আসলে কোনো সমস্যা
তুমি চোর কিনা তার আমার তো মনে হচ্ছে তুমি চোর, এই সব কথা তুমি মিথ্যা বলছো
ভাই। আসলে আমি একজন ভালো সওয়াল, একবারে মনে করেন যে একবারে নামাজি পরিবারের সওয়াল, কোনো ভেজাল নাই ভাই। আপনি
দর্শক দেখুন, ওনাকে দেখে কি মনে হয় উনি নামাজ পড়ে? উনি যেভাবে কথা বলছে সম্পূর্ণ ধরা খাওয়ার কথা, সব কথাই সব কথা।
বাপ মা নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, আমি পড়বো, তবে পড়বো।
তুমি নামাজ পড়বে না?
পড়বো তো, আমি পড়বো, আমি নামাজ।
তোমাকে যদি ফার্দার আর এই এলাকায় কখনো দেখি তাহলে তোমার অবস্থা খারাপ আছে।
আচ্ছা ভাই, ওই আপনি ক্যামেরাটা নামান, আপনি ক্যামেরা কি করেন না, আমি আসবো না নে, আমি কোনোদিনও আসবো না নে ভাই, আমি কথা দিলাম।
হ্যাঁ আর আমি সোনিয়াকে দেখছি, যাও এখন চলে যাও।
ভাই, আমি কথা দিলাম, আমি আসবো না নে ভাই। ঠিক আছে ভাই, ক্যামেরা একটু ছাড়েন না ভাই।
তোমাকে বল ছাড়বো না মানে, তুমি আগে যাও
ভাই, একটু বুঝেন ভাই, আমি ইসলামী পরিবার।
যাও, মার খাবে কিন্তু। প্রিয় দর্শক দেখুন ছেলেটা কিভাবে আমার মুখে মুখে তর্ক করছে। ছেলেটা একদম বেয়াদব। আমার মনের বিশ্বাস এই ছেলেটা এসেছিল, এই যে দেখুন, এই যে ছাগল, এই ছাগল চুরি করতে এসেছিল, আমি ধরে ফেলেছি হাতে নাতে।